তাশাহুদে বসে আঙ্গুল কখন উঠাতে হবে, কখন নামাতে হবে, নাকি বারবার এমন এমন করতে হবে, এটাই অনেকে জানেন না। তো আজকের ভিডিও থেকে এটা জানতে পারবেন। অনেকে বসার শুরুতেই একদম এইভাবে থাকেন, এটা অনেক বড় একটি ভুল। নামাজের এই বৈঠকে বসে অনেকেই ভুল করেন। দুই রাকাত নামাজ পড়ার পর বসে কিংবা চার রাকাত নামাজের পর শেষ বৈঠকে কিংবা প্রথম বৈঠকে বসার শুরুতেই আপনারা একটি ভুল করেন। অনেকেই কিন্তু এই যে সিজদার পর কিংবা উঠে থেকে বসার পর দুই সিজদা দিয়ে এই যে এইভাবে রাখে, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে রাখতে সম্পূর্ণ নিষেধ করেছেন। হাত দুইটা এইভাবে রাখবেন না, এইভাবে রাখাটা সম্পূর্ণ ভুল। তাহলে সঠিকটা কি? আমরা যখন নামাজে বসবো, এই যে গুরুত্বপূর্ণ একটি বিষয় এটা, আমাদের আঙ্গুলের মাথাগুলো এবং হাঁটুর মাথাগুলো যেন এক সমান থাকে। এই যে দেখুন, এক সমান থাকে, এই যে এভাবে। আবার অনেকে আবার এই যে এভাবে রাখেন, এভাবেও না, একদম সবগুলো আঙ্গুল একদম জোড়া জোড়া রেখে এভাবে রাখবেন। এটা হচ্ছে সহি এবং সঠিক, একদম এভাবে রাখবেন, স্ট্রং রাখবেন, এভাবেও না, এই এভাবেও না, একদম সোজা বরাবর রাখবেন। বরাবর রেখে আপনার নজর তখন কোথায় থাকবে? আপনার নজর থাকবে একদম স্ট্রেটভাবে সোজা হয়ে, চোখের দৃষ্টিটা থাকবে এই কুলে, চোখের দৃষ্টি থাকবে কুলে। অনেকে বসার শুরুতেই একদম এইভাবে থাকেন, এটা অনেক বড় একটি ভুল। এভাবে থাকতে কিন্তু নিষেধ করেছেন। একদম মাথা এবং বডি একদম কিবলার দিকে একদম স্ট্রং থাকবে, শুধু হালকা করে মাথাটা একদম একটুখানি নিচের দিকে ঝুঁকে থাকবে আর চোখের দৃষ্টি থাকবে কুলে। তখন আপনি তাশাহুদ পড়বেন। তাশাহুদে বসে আঙ্গুল কখন উঠাতে হবে, কখন নামাতে হবে, নাকি বারবার এমন এমন করতে হবে, এটাই অনেকে জানেন না। অনেকে এই ভুলটি অসংখ্য অগণিতবার প্রতিনিয়ত এই ভুলগুলো করে যাচ্ছেন, এর সঠিক নিয়মটাই জানেন না, কখন উঠাতে হবে আর কখন নামাতে হবে, আর কখন এটা কোন কারণেই কিংবা কোন সময় এটা উঠাতে হবে, এটা অনেকে জানেন না। তো আজকের ভিডিও থেকে এটা জানতে পারবেন। সঠিকটা হচ্ছে আপনি কখনোই এমন এমন করবেন না, এটা ভুল। কিংবা অনেকে তাশাহুদ শেষ করার পর মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু বলার পর এটা উঠায়, এটাও ভুল। তাহলে সঠিকটা হচ্ছে যখন আপনি তাশাহুদ পড়তে গিয়ে আশহাদু আল্লাহ বলবেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় নামাবেন, আশহাদু আল্লাহ বলার সময় উঠাবেন আর ইল্লাল্লাহ বলার সময় নামাবেন। যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে সঠিক নিয়ম। এই ভুলগুলো যেন কখনোই আমাদের আপনার প্রতিনিয়ত যেন আর না হয়। সওয়াবের নিয়তে আজকের ভিডিওটি অন্য মানুষকে শেখানোর জন্য বেশি পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।